ব্রিগেড ঘোষণার সাথে সাথে লাল ঝান্ডার মিছিল সন্দেশখালীতে। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কৃষক, ক্ষেত মজুর, শ্রমিক ও বস্তি সংগঠন আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশের ডাক দিল গতকাল। ব্রিগেড সমাবেশকে সামনে রেখে কেন্দ্রের জনস্বার্থ বিরোধী, কৃষক বিরোধী নীতি, একশো দিনের কাজ দ্রুত শুরু করার এবং প্রকৃত গরিবদের ঘরের দাবিতে সন্দেশখালী দুই নম্বর ব্লকের এরিয়া কমিটির উদ্যোগে প্রতিবাদ মিছিল সন্দেশখালীতে। এদিন সন্দেশখালীর বিভিন্ন প্রান্তে পার্টির উদ্যোগে কর্মসূচি নেওয়া হয়। রবিবার বিকেল তিনটে পার্টি অফিসের সামনে থেকে কৃষক, ক্ষেত মজুর, শ্রমিক ও সর্বস্তরের সাধারণ মানুষকে নিয়ে মিছিল এগিয়ে যায় কেন্দ্রীয় সরকারের দপ্তর সন্দেশখালী পোস্ট অফিসের সামনে। মোদী সরকারের কৃষক বিরোধী কালা আইনের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ দেখানো হয় সেখানে। উপস্থিত ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি রাজ্য কমিটির সদস্য কমরেড নিরাপদ সর্দার, সন্দেশখালী দুই নম্বর এরিয়া কমিটির সম্পাদক কমরেড বিশাল বর্মন, এরিয়া কমিটির সদস্য সুভাষ সর্দার, কমরেড মজিদ মোল্লা, কমরেড সত্যেন গায়েন, কমরেড বিনন্দ মণ্ডল প্রমুখ।
দেখলেন যে সারা সন্দেশখালীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছে, কমরেডরা এসেছে এবং সকালবেলায় সন্দেশখালীর একেবারে বলা যেতে পারে রাজধানীতে লাল ঝান্ডার মিছিল, লাল ঝান্ডার মিছিল করেই গোটা দেশের কৃষকদের বিরুদ্ধে যে বিল, কৃষক বিরোধী বিল, কৃষক বিরোধী যে আইন, তা চাষিরা মিছিলে প্রতিবাদ জানিয়ে প্রকাশ্য দিবালোকে রাস্তার উপরে তারা সেই বিল পুড়িয়ে দিলেন। এই সময়কালের মধ্যে আপনারা দেখেছেন যত দিন যাচ্ছে তত কৃষক সন্দেশখালীর খেটে খাওয়া গরিব মানুষ আস্তে আস্তে করে তারা লাল ঝান্ডায় ভিড় জমাচ্ছে। যত দিন যাচ্ছে তত লাল ঝান্ডার মিছিলটা লম্বা হচ্ছে। ডাক দেওয়া হয়েছে গোটা দেশ জুড়ে কৃষক বিরোধী আইনের বিরুদ্ধে সমস্ত মানুষকে এক হতে হবে। গোটা দেশের শ্রমজীবী মানুষকে এক করার জন্যে আমরা আহ্বান করেছি। কলকাতাতে ব্রিগেড সমাবেশের আহ্বান করা হয়েছে। এই প্রথম আমাদের রাজ্যে শ্রমিক শ্রেণীর ডাকে, মেহনতি মানুষের ডাকে, গরিবদের ডাকে, গতর বিক্রি করা মানুষের ডাকে ব্রিগেড। সেই ব্রিগেড হবে আগামী বিশে এপ্রিল। সেই ব্রিগেডকে সামনে রেখে শুরু হয়েছে বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মহল্লায় ছোট ছোট মিছিল, পথসভা এবং পাড়া বৈঠক। তারই একটা মানে উদাহরণ সন্দেশখালিতে আজকের সকাল হতে না হতেই কালকের প্রেস মিট হয়েছে। প্রেস মিট করে কৃষক, ক্ষেতমজুর, শ্রমিক নেতারা ঘোষণা করেছেন বিশ তারিখে ব্রিগেড হবে, বিশে এপ্রিল ব্রিগেড হবে। আজকের সন্দেশখালিতে আপনারা দেখলেন সেই মিছিল। আমরা চাই এই সময়কালের মধ্যে রাজ্যের সরকার যাদের কাজ বন্ধ করেছে সেই কাজ শুরু করতে হবে, একশো দিনের কাজ অনতিবিলম্বে শুরু করতে হবে, আর গরিব মানুষ যারা ঘর থেকে বাদ গেছে তাদের ঘর দিতে হবে। এই দাবি, এই আওয়াজ পাড়ায় পাড়ায় উঠেছে। সেই জন্যই আজকের এই মিছিলের এত তেজ দেখেছেন আপনারা। আমরা চাই গোটা সন্দেশখালীর সব দ্বীপ এলাকাতে এইভাবেই আমাদের লাল ঝান্ডার মিছিল পথ পথ করে উঠতে থাকবে। যত দিন যাবে তত সন্দেশখালীর মানুষ আস্তে আস্তে করে তাদের সাহস সঞ্চয় করে এগোচ্ছে। আগামী দিন সন্দেশখালী পথ দেখাবে গোটা সুন্দরবনের। ধন্যবাদ, নমস্কার।